আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। প্রিয় দর্শক শ্রোতা, কিছু কথা বলতে এসেছি আপনাদের মাঝে। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা দেখেন যে তারা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশের জন্য কাজ করে আসছেন। বিভিন্ন জায়গায় শুনেছি সাংবাদিক ইলিয়াসকে হাজার হাজার কোটি টাকা অফার করা হয়েছে। তিনাকে এমন কথা বলা হয়েছে যে তুমি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলা বন্ধ করো, এই সরকারের বিরুদ্ধে কথা বলা বন্ধ করো, তোমাকে এত কোটি টাকা দেওয়া হবে, তোমাকে বাড়ি দেওয়া হবে, তোমাকে গাড়ি দেওয়া হবে, তাই না? কিন্তু সাংবাদিক ইলিয়াস দেখেন কতটা সৎ, মানে আমার যেটা মনে হলো তিনি সৎ ব্যক্তি। আমি তিনার নিউজে যে কথাগুলো দেখলাম যাচাই করে ম্যাক্সিমাম কথাগুলোই সত্য, ম্যাক্সিমাম কথাগুলোই তিনি সত্য কথা বলেছেন। তো একটা সংবাদকর্মী যখন একটা সত্য কথা বলে, জনগণ সেটা জানতে পারে এবং সেটার বিষয়ে তারা প্রতিবাদ করে, তাহলে এটা কিন্তু খুবই ভালো যে অন্যায়ের বিরুদ্ধে জনগণ সোচ্চার হতে পারছে। এবং সাংবাদিক ইলিয়াস টাকা কোটি কোটি হাজার কোটি টাকা অফার থাকা সত্ত্বেও তিনি জনগণের পক্ষে ছিল, সেই স্বৈর শাসকের পক্ষে যায়নি, সেই সরকারের পক্ষে যায়নি। এবং pinaki bhattacharya দেখেন, pinaki bhattacharya তিনি একটি অন্য ধর্মের মানুষ হয়ে তিনি, আমি দেখেছি তার ভিতরে কিছুটা মনুষ্যত্ববোধ বা বিবেক আছে, আমি জিনিসটা খেয়াল করেছি। তিনি বাংলাদেশে যারা দুর্নীতি করছে, এই সরকারের ভেতরে থাক অভেতরে থাক, যারাই করছে না কেন, তিনি তাদেরকে নিয়েই সোচ্চার এবং তাদেরকে নিয়েই তিনি কথা বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসও যদি ভুল করে, তিনি ডক্টর ইউনূসেরও ভুল ধরে দিচ্ছেন এই pinaki bhattacharya দাদা। তো যাই হোক, আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের উপদেষ্টা পদে এই দুইজন ব্যক্তিকে যদি আপনারা দেখেন তাহলে কেমন হয় বলেন তো? আমি তো চাচ্ছি বাংলাদেশ উপদেষ্টার পদে এই সাংবাদিক ইলিয়াজ ও পিনাকি ভট্টাচার্যকে অবশ্যই দায়িত্ব দেওয়া দরকার। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ হাফেজ।